আমার এই বছর সাত লক্ষ বাঁশ মানে bamboo অলরেডি সেল হয়ে গেছে। যারা আমার কাছ থেকে গ্যান্ডারি নিয়েছে তাদের কাছে নিজে লাগাচ্ছি এবং প্রচুর পরিমাণে মানুষ এটাতে সাড়া দিয়েছে, নিচ্ছে।
জি।
প্রতিদিন প্রতিদিনই খুব বিগ ভলিউমে অর্ডার হচ্ছে এবং ডেলিভারি হচ্ছে।
এটা সম্ভাবনা আছে, মানে কম্পেয়ার টু আদার যে ভ্যারাইটিসগুলো বাংলাদেশে আছে সেটার তুলনায় আমি বলবো যে এটা best, one of the best.
একই মেথডে আমার যা গ্যান্ডারি বলেন, এই বেম্বু বলেন, সারা বাংলাদেশে একই মেথড ফলো হবে।
আচ্ছা,
অর্থাৎ যেখানেই যাবেন, টাঙ্গাইলে যাবেন, ওইখানে ওই চিটাগাংয়ে যাবেন, কুমিল্লাতে, বাংলাদেশের যেখানে যাবেন সেম ডিস্টেন্স এবং সেম মেথড।
সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi protibedon চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি এন আই ইমন। আপনার আমার পাশে যে বাসটি দেখতে পাচ্ছেন, আপনারা কিন্তু এখন বুঝেই গেছেন এটা আসলে আমি কোথায় দাঁড়িয়ে আছি। এটা এটা হচ্ছে বর্তমান সময়ে জনপ্রিয় যে বাঁশ, রেঙ্গুন বাঁশের প্রজেক্টটি রয়েছে, অর্থাৎ এটি হচ্ছে আমাদের গাজীপুরের শ্রীপুর উপজেলার সিনিয়র সাংবাদিক ফজলুল হক মোড়ল সাহেবের যে প্রজেক্ট, কৃষি প্রজেক্টে রয়েছে ওনার। তো আমাদের পাশে যে বাঁশ রয়েছে এটা হচ্ছে রেঙ্গুন বাঁশ। আপনারা কিন্তু কৃষি উদ্যোক্তা ভাইরা বেশ ভালোভাবেই কিন্তু এই বাঁশের সঙ্গে পরিচিত। তো আজকে আমরা মূলত এখানে এসেছি আমাদের এক উদ্যোক্তা ভাই, যিনি হচ্ছেন এই রেঙ্গুন বাঁশের বেশ ভালো পরিমাণে একটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছেন। আজকে আমরা ওনাদের সাথে এই প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানবো এবং আপনাদেরকেও জানাবো। পাশাপাশি এই রেঙ্গুন বাঁশ চাষ সম্পর্কে মোড়ল সাহেবের বর্তমান পারিপার্শ্বিক অবস্থা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন আমাদের নতুন একটি পর্ব শুরু করা যাক। বরাবরের মতোই ক্যামেরায় হজরত আলীকে সাথে নিয়ে আমি এন আই ইমন রয়েছি আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। স্যার, আসলে আপনার যে কৃষি প্রজেক্টের যে প্রতিবেদনগুলো আমাদের যে উদ্যোক্তা ভাইরা রয়েছেন তারা বেশ পছন্দ করেন। তো আজকে আমরা আবারও আপনার কৃষি প্রজেক্টে চলে এসেছি। তো অনেকে কিন্তু আপনার রেঙ্গুন বাঁশ সম্পর্কে জানতে চেয়েছিল। তো আজকে আমরা যেটা দেখলাম, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে যে বাঁশের গোড়া বা মোথা যেটা বলি, এটা ডেলিভারি হচ্ছে। সে সকল বিষয়গুলো আমরা দর্শকদেরকে দেখাবো। শুরুতে হচ্ছে আমরা একটু জানতে চাইবো আপনার বর্তমান সময়ে রেঙ্গুন বাঁশ চাষ সম্পর্কে বা রেঙ্গুন বাঁশ সম্পর্কে আপনার কি ধরনের কার্যক্রম চলছে আপনার এখানে?
হ্যাঁ, আমার তো নিজে লাগাচ্ছি এবং প্রচুর পরিমাণে মানুষ এটাতে সাড়া দিয়েছে, নিচ্ছে।
জি।
প্রতিদিন প্রতিদিনই খুব বিগ ভলিউমে অর্ডার হচ্ছে এবং ডেলিভারি হচ্ছে।
জি,
আমার এই bamboo এবং এই গ্যান্ডারি, ওইটা আলহামদুলিল্লাহ খুবই ভালো রেসপন্স পাচ্ছি, অভূতপূর্ব সাড়া পড়ছে।
গ্যান্ডারি, হ্যাঁ।
আমি মানে হিমশিম খাচ্ছি এগুলা মানে সরবরাহ করতে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন যে যে জায়গাটির মধ্যে দাঁড়িয়ে আছি, এটা তো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো আম গাছ আছে। আম গাছের পাশাপাশি আপনারা দেখলাম যে এখানে বাঁশ রোপণ করেছেন এবং আখ রোপণ করেছেন। এটার আসলে চিন্তাধারাটা কেন আসলো বা কেন করেছেন এটা?
হ্যাঁ, আমি এইটাই না, ওই যে আমি আগে সমস্ত ভিডিওতে বলেছিলাম যে এই রেঙ্গুন ব্যাম্বুটা অলরেডি রুট টু রুট তিন ফিট এবং লাইন টু লাইন চার ফিট দূরত্বে আমি নিজে করে দেখাবো।
জি
আগেও লাগিয়েছিলাম, করেছি। আর এটা এখন আমার এই বছর নতুন প্লান্টেশন, যে সমস্ত আম বাগানে এই যে আপনি দেখছেন সারি সারি, মানে তিন ফুট দূর দূর এবং রুট টু রুট তিন ফিট আর লাইন টু লাইন চার ফিট করে লাগিয়ে দিয়েছি, অনেক লাগিয়েছি। এবং ওই যে বাউন্ডারি লাইনে ওইদিকে মাত্র রুট টু রুট দুই ফিট দূর, মানে ওইটাকে আমি বাউন্ডারি হিসাবে ব্যবহার করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই যে তিন ফিটের দুইটা রুটের মাঝখানে আমি অলরেডি ওই যে আমার গ্যান্ডারি লাগিয়ে দিয়েছি এবং দশটা বারোটা করে কাটিং লাগিয়েছি।
গ্যান্ডারিটা দিয়ে দিয়েছেন, হ্যাঁ
এর কারণ হচ্ছে যে এখানে আম আছে, আমের ফসল তো নানান ঝক্কি ঝামেলা বালাই থাকে, এবার যেমন অনেক ঝামেলা হচ্ছে।
জি, হ্যাঁ জি,
তো এই আম বাগানের ভিতরে আমি এই বেম্বো রোডের প্ল্যান করলাম। এই দুইটার মাঝখানে আমি ওই যে চার বছর গ্যান্ডারি লাগিয়ে দিলাম, কলা গাছ লাগানো আছে।
গ্যান্ডারি,
এবং এইটাই না, আমি এই আম গাছগুলাতে চুইজাল লাগাবো এবং এই যে মাঝখানে যে রোটা আছে এখানে আমি হলুদ লাগাবো।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
অর্থাৎ আমি একটা জায়গা থেকে এট এ টাইম আমি পাঁচ থেকে ছয়টা ক্রপস নেব।
আচ্ছা, আমরা যেটা দেখতে পাচ্ছি আপনার এখানে কিন্তু আপনি যে বাঁশগুলো রোপণ করেছেন বা দর্শকদেরকে বলছি যে বাঁশগুলো রোপণ করা হয়েছে সবগুলোতে কিন্তু আপনার এখানে এটা কি বলে জার্মিনেশন হয়েছে এবং আখেরও জার্মিনেশন হয়েছে। আর আপনি যেটা বললেন এখান থেকে আপনার হচ্ছে এখন আদা, তারপর হলুদ, হলুদ রোপণ করবেন, প্লাস হচ্ছে চুই ঝাল।
হলুদ, হ্যাঁ
আসলে এগুলো তো বেশ চাহিদা সম্পন্ন ক্রপস বলা যায়, তো এই জায়গাটার মধ্যে যথেষ্ট মানে সঠিক ব্যবহার হবে এই জায়গাটার।
অবশ্যই।
আচ্ছা, তো এখন এই যে বাঁশ চাষটা বর্তমান সব বাঁশের যে চাহিদাটা আমরা দেখছি, তো ওনারা নিয়ে মূলত এখন কি করছেন বা কিভাবে রোপণ করছেন বর্তমান সময়ে?
আমি আমার মেথড যে ফলো করে আমি আমার সেই তাকেই এগুলো দিই।
আচ্ছা
আমার ফর্মুলা, আমার মেথড, আমার যে ডিস্টেন্স, এটা তারা যেই নেয় পুরোপুরি অনুসরণ করে এবং একই মেথডে আমার যা গ্যান্ডারি বলেন, এই বেম্বু বলেন, সারা বাংলাদেশে একই মেথড ফলো হবে।
আচ্ছা
অর্থাৎ যেখানেই যাবেন সেখানেই যেন গেলে মোরলের যে প্লান্টেশন এবং টাঙ্গাইলে যাবেন ওইখানে, ওই চিটাগাংয়ে যাবেন, কুমিল্লাতে, বাংলাদেশের যেখানে যাবেন সেম ডিস্টেন্স এবং সেম মেথড।
আচ্ছা, তো এখন এই যে বাঁশটা এখন বর্তমান সময়ে মানুষ চাষ করতে করছে বা রোপণ করছে, এই রোপণের ক্ষেত্রে দেখা যায় অনেক কিছু জায়গা রয়েছে যেখানে পানি জমে যাচ্ছে। এখন পানি জমলে এই বাঁশটার রক্ষার কোনো ব্যবস্থা বা থাকবে কিনা বাঁশটা?
এটা খরা সহিষ্ণু, বন্যা সহিষ্ণু। অর্থাৎ এটা আমি এই যে তিন দিন আগে লাগাইছি, চার দিন আগে, গতকালও লাগিয়েছি।
জি,
তার মানে এটা লাগানোর এক মাস সময় যদি সে পায় তাহলে এটা ওয়েল সেট, মাটিতে সেট হয়ে যাবে, তাতে পানিতেও কোনো অসুবিধা হবে না।
আচ্ছা।
আর এখন আজকে লাগাইলেন, কালকাই যদি সেখানে পানি আসে তো এখানে কিছু ডিস্টার্ব হতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তবে উঁচু জায়গা হয়, নিচু জায়গায় হয়, মাঝারি জায়গায় হয়, পাহাড়ে হয়, সব জায়গাতে এটা হয়।
আচ্ছা, আমরা দেখলাম যে আপনাদের এখানে বেশ ভালো পরিমাণে আপনারা পরিপক্ক রেঙ্গুন বাঁশের একটা স্টক রেখেছেন, এটা মূলত কি জন্য রাখা হয়েছে?
ও এটা হচ্ছে আমার এই বছর সাত লক্ষ বাঁশ মানে bamboo অলরেডি সেল হয়ে গেছে। যারা আমার কাছ থেকে গ্যান্ডারি নিয়েছে তাদের কাছে, প্লাস মংলার তিনজন আর্কিটেক্ট, তারা ইন্টেরিয়ার ডিজাইনে কাজ করছে বিভিন্ন জায়গায়, সুন্দরবন সহ বিভিন্ন হোটেল রেস্তোরাঁ রিসোর্টগুলোতে।
আচ্ছা আচ্ছা, জি,
তাদের হিউজ বাঁশের দরকার, তারা আমার কাছ থেকে পাঁচ পাঁচ হাজার bamboo অলরেডি কিনেছে, তারা এটা নিবে। আর যারা ওই যে আমার কাছ থেকে এই গ্যান্ডারি নিচ্ছে, এই গ্যান্ডারি তো মাচা করার জন্য এর চেয়ে কোনো ভালো সাস্টেনেবল কোনো bamboo সারা ওয়ার্ল্ডে কোথাও নাই।
প্রয়োজন হয়,
এটাকে মানুষ লুফে নিচ্ছে এবং এত চাহিদা আমি দিয়ে শেষ করতে।
কারণ হচ্ছে আপনার জি আমরা যেটা যেটা দেখলাম যে আপনার যে আখ, এটা তো অনেক লম্বা হয়, আসলে আখের সাপোর্টের দেওয়ার জন্য রেঙ্গুন বাঁশ যথেষ্ট উপযুক্ত বাঁশ।
হ্যাঁ, শুধু সাপোর্ট দেওয়ার জন্য, এটা যেহেতু সাত আট বছর থাকে, একবার করলে এটা পানিতে খানা, আগেও বলেছি উই পোকা খানা, গুনে খায় না, বৃষ্টিতে রোদে কোনো কিছুতে এটা নষ্ট হয় না। কাজে এটা একদম স্টিল ফ্রেমের মতোই কাজ করে।
জি, বরাবর মতোই আপনাকে অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে আমাদের কৃষি উদ্যোক্তা ভাইদের জন্য আপনি সর্বোচ্চ চেষ্টা করেন তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন দেওয়ার জন্য। তো আজকে আপনাদের যে উদ্যোক্তা ভাই এসেছেন, আমরা একটু ওনার সাথে কথা বলতে চাইবো, ওনার এই বাঁশ চাষের কিভাবে শুরু করছেন বা কোথায় নিয়ে রোপণ করবেন এই সকল বিষয়ে। তাহলে আমরা একটু ওইদিকে গেলাম। জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে তো দেখলাম যে আপনারা মোড়ল সাহেবের কৃষি প্রজেক্ট থেকে বাঁশের রুট বা কন্দ সংগ্রহ করছেন, তো আমরা সে সকল বিষয় নিয়ে কিছু তথ্য জানতে চাইবো।
জি
শুরুতে যদি একটু আপনার পরিচয়টা একটু দিতেন আমাদেরকে।
জি, আমার নাম ফিরোজ, আমি একজন কৃষি উদ্যোক্তা।
আচ্ছা
আমি গত বিগত চার বছর ধরে কৃষির বিভিন্ন সেক্টর নিয়ে কাজ করছি। এখন মোড়ল সাহেবের সাথে সম্পৃক্ত হয়েছি গত ডিসেম্বর থেকে।
আচ্ছা,
তো ওখান থেকে ইচ্ছা প্রকাশ করে আর কি আমি বাঁশ নিয়ে কাজ করতে চাচ্ছি।
এই যে কৃষি প্রজেক্টটা রয়েছে, এখানে মূলত আপনাদের আসলে আসার কারণটা কি ছিল?
এখানে আসার কারণ, মূল কারণ হলো যে এখান থেকে কিছু রুট নিচ্ছি। মোড়ল সাহেবের সাথে মেইনলি যোগাযোগ গত ডিসেম্বর থেকে।
আচ্ছা আচ্ছা,
তো এই বাসটা সম্পর্কে জানার পর থেকে আমি অনেকবার আসছি এখানে, এসে এটা সম্পর্কে জানছি, আরও ওনার সাথে বিভিন্ন সময় আলাপচারিতা প্লাস ওনার প্রজেক্ট দেখে ভালো লাগছে।
জি,
এখন এরকম একটা প্রজেক্ট আমি করতে চাচ্ছি আর কি আমার নিজের জায়গাতে আর কি।
আচ্ছা, তো এই যে বাঁশটা রয়েছে, এটা তো দেখলাম যে আমরা বাংলাদেশের যে উদ্যোক্তা ভাইরা তাদের কাছে বেশ ভালো সাড়া পাচ্ছে, তখন আপনারা মূলত এটা কোন উদ্দেশ্যে চাষ করতে চাচ্ছেন?
জি, অ্যাকচুয়ালি বাঁশ একটা অর্থকরী ফসল, আর এটার মানে বাণিজ্যিক চাহিদার কথা চিন্তা করেই আর কি এটা কাজ করতে চাচ্ছি।
আচ্ছা,
আর মূলত মোড়ল সাহেবের সাথে একাত্মভাবেই কাজ করতে যাচ্ছে এটা।
জি জি, বুঝতে পেরেছি। তো এখন আপনাদের আজকে মূলত কি পরিমাণ আপনারা বাঁশের রুট নিচ্ছেন,
আমি এখন আপাতত পনেরোশো কন্দ নিচ্ছি আর কি, পনেরোশো রুট।
মানে কন্দ বা রুট যেটা বলে? আচ্ছা আচ্ছা, কন্দ যেটা বলে।
জি হ্যাঁ জি,
তো এখন এটা তাহলে আপনারা রোপণ করতে করছেন কতটুকু জমির মধ্যে?
এটা এক বিঘার মতো একটা জায়গাতে আমি করতেছি আর কি আপাতত এটা।
আচ্ছা, এখন এইটা চাষ সম্পর্কে তো আপনাদের তেমন ধারণা নেই, তো সেক্ষেত্রে এটা কি আপনারা কি আগে চাষ করেছিলেন কিনা?
না, এটা ফার্স্ট টাইম চাষ করতেছি, বাট আমি গত ডিসেম্বর থেকে যে আসতেছি, অনেকবার আসা হচ্ছে, এখানে আসা হয়েছে। তো আমি ওনার ইয়ে মানে ওনার পরামর্শেই আসলে আমি করতেছি আর কি।
আচ্ছা, আপনাদের
উনি যে মানে উনি যেভাবে ডিরেকশন দিচ্ছেন আর কি।
জি মানে ওনার যে ফর্মুলা বা ওনার যে মেথড পরামর্শ কি দিচ্ছেন?
জি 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 রাইট, জি জি
আচ্ছা, এখন কি মনে কি মনে হচ্ছে আপনারা আসলে এটা যখন রোপণ করবেন পরবর্তী ওনার কাছ থেকে কি আপনারা ফিডব্যাক বা পরামর্শ পাবেন কিনা?
অবশ্যই অবশ্যই একসাথে কাজ করার জন্যই তো মানে একটা উদ্যোগ নিয়েছি যে এখানে আমি একবারে পনেরোশো রুট, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার যে এট টাইম পনেরোশো রুট একসাথে লাগানো।
জি জি
তো এটা এবং এটা একসাথে কাজ করার উদ্দেশ্যেই আর কি আমি আরো করতেছি যে এটা একসাথে একসাথে করলে, আর এটা বাণিজ্যিক অবশ্যই একটা ই আছে, ফিউচার আছে।
এখানে যে বাঁশের ঝাড়গুলো রয়েছে বা ঝোপগুলো রয়েছে এগুলো তো আপনারা সবগুলো দেখেছেন, এখন কি মনে হচ্ছে এটা আসলে বাণিজ্যিকভাবে কতটুকু সম্ভাবনা রয়েছে?
জি, এটা সম্ভাবনা আছে, মানে কম্পেয়ার টু আদার যে ভ্যারাইটিসগুলো বাংলাদেশে আছে সেটার তুলনায় আমি বলবো যে এটা best, one of the best.
আচ্ছা আচ্ছা।